খাস কলকাতায় এবার গণপিটুনির অভিযোগ। বউবাজারে উদয়ন হোস্টেলে মোবাইল চোর সন্দেহে যুবককে বেধড়ক মার এবং হাসপাতালে যুবককে মৃত ঘোষণা। ঘটনায় ধৃত 14 জন ছাত্র এবং প্রাক্তন ছাত্র। দীর্ঘ জিজ্ঞাসাবাদের পর 14 জন গ্রেফতার এবং তাদের বিরুদ্ধে 302, 365, 120 বি বা ধারায় মামলা রুজু হয় এবং ধৃতদের আজ ব্যাঙ্কশাল আদালতে পেশ করা হবে। আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছেন, আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন ব্যাঙ্কশাল কোর্টের সামনে থেকে আমাদের প্রতিনিধি সুস্মিত মজুমদার। সুস্মিত, কলকাতায় গণপিটুনির অভিযোগে এক মোবাইল চোর সন্দেহে এক যুবককে বেধড়ক মারধর করার কারণে তার মৃত্যু হয় এবং সেই ঘটনায় ইতিমধ্যেই 14 জন ছাত্র এবং প্রাক্তন ছাত্রের ধৃত তারা আটক করা হয়েছে, পুলিশ গ্রেফতার করেছে পুলিশ এবং একাধিক ধারায় মামলা রুজু হয়েছে। এই মুহূর্তে তুমি ব্যাঙ্কশাল আদালতের সামনে থেকে রয়েছো, ঠিক কি পরিস্থিতি সেখানে, কি আপডেট দেবে?
দেখো, ইতিমধ্যে যা খবর রয়েছে, আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু এই ব্যাঙ্কশাল আদালতে তাদের নিয়ে আসা হবে। যেই ছাত্রদের গ্রেপ্তার করেছে পুলিশ গতকাল রাতে, তাদের জিজ্ঞাসাবাদের জন্য আটক করা হয়েছিল এবং আজ রাতভর জিজ্ঞাসাবাদ চলেছে এবং জিজ্ঞাসাবাদের সময় তাদের সঙ্গে বিস্তর অসঙ্গতি পাওয়া গিয়েছে বিভিন্ন লোকের মধ্যে বিভিন্ন সঙ্গে। সেই কারণে কিন্তু 14 জনকে তারা গ্রেপ্তার করেছে এবং 14 জনকেই তারা আজকে ব্যাঙ্কশাল কোর্টে তারা পেশ করবেন এবং তারপর তারা নিজেদের হেফাজতে চাইবেন, পুলিশের পক্ষ থেকে তাদের নিজেদের হেফাজতে চাইবেন। তার কারণ এই গণপিটুনির মতন একটি ঘটনা ঘটেছে এবং তারপর তার মৃত্যু পর্যন্ত হয়েছে। কলকাতা শহরে আবারও গণপিটুনিতে মৃত্যু এমনটাই হয়েছে। সেই কারণে পুলিশ পূর্ণাঙ্গ তদন্ত চাইছে। পূর্ণাঙ্গ তদন্ত করতে গেলে কিন্তু তাকে জিজ্ঞাসাবাদ করতে হয় এবং জিজ্ঞাসাবাদ করার জন্যই কিন্তু তারা আদালতের কাছে চাইবেন তাদের নিজেদের হেফাজতে নিতে, নিজেদের হেফাজতে নিয়ে তারা জিজ্ঞাসাবাদ চালাবেন। এই জিজ্ঞাসাবাদ চালানোর জন্য তারা নির্দিষ্ট সময় তারা বলে দেবেন, 14 দিন বা 13 দিনের জন্য তারা চাইবেন এবং বিচারক তাদের যে কয়দিনের জন্য তাদের হেফাজতে দেন সেই হেফাজতে দেবেন এবং তার মধ্যে তাদের তদন্ত প্রক্রিয়া শেষ করতে হবে। যদিও এখন এই তদন্ত প্রক্রিয়া চালিয়ে নিয়ে যেতে অনেকটাই সুবিধা হয়ে গিয়েছে। তার কারণ কাল রাত্রি যখন ঘটনাটি ঘটে, অর্থাৎ যখন দুপুরবেলা থেকে ঘটনা ঘটার এক ঘন্টা আগে থেকে এক ঘন্টা পরে পর্যন্ত সমস্ত সিসিটিভির ফুটেজ পুলিশের হাতে ইতিমধ্যে চলে এসেছে এবং তদন্তকারী অফিসার যারা রয়েছেন তারা কিন্তু সমস্ত বিষয়ে পুঙ্খানুপুঙ্খ তদন্ত শুরু করেছে এবং সেই সময় ওই ব্যক্তি যার যার সঙ্গে কথা বলেছিলেন সেই সমস্ত তাদেরও কিন্তু আলাদাভাবে জিজ্ঞাসাবাদ পর্ব চলছে। তবে বলা যেতে পারে যে এই যে ছাত্রাবাস যেটা রয়েছে, যে হোস্টেল রয়েছে, সেই হোস্টেলের নিরাপত্তা রক্ষী যারা ছিলেন তারা থাকা সত্ত্বেও কিভাবে একজন অজ্ঞাত পরিচয় লোক তিনি ভেতরে প্রবেশ করেন, অর্থাৎ তিনি একটি চাঁদনি চকের একটি টিভি সারাইয়ের দোকানে কাজ করতেন, যেমনটা পুলিশ সূত্রে জানা গিয়েছেন। তিনি টিভি সারাইয়ের কাজ করতেন। তিনি কিভাবে একটি হোস্টেলে ভেতরে ঢুকে গেলেন এবং হোস্টেলে ঢুকে যাওয়ার পর ছাত্ররা যারা ছিলেন তাদের দীর্ঘদিনের অভিযোগ ছিল তাদের মোবাইল চুরি যাচ্ছিল, প্রায় 5 থেকে 6টি মোবাইল তাদের চুরি গিয়েছিল। সেই 5 থেকে 6টি মোবাইল চুরি যাওয়ার পর একজন অজ্ঞাত পরিচয় ব্যক্তিকে সেখানে দেখেন এবং তারা তাকে মোবাইল চোর সন্দেহে তাকে ধরেন এবং তারপর তাকে মারধর করেন। যখন মারধর করেন পাশ থেকে একজন ব্যক্তি, যিনি প্রত্যক্ষদর্শী যিনি বলে দাবি করছেন, যিনি পুলিশকে ফোন করেছিলেন তিনি দাবি করছেন, তিনি কিন্তু ভেতরে প্রবেশ করতে যাচ্ছিলেন। যখন প্রবেশ করতে যাচ্ছিলেন তখন কিন্তু নিরাপত্তা রক্ষী তাকে ভেতরে প্রবেশ করতে দেওয়া হয়নি। তিনি বলেছিলেন যে এটা ছাত্রাবাস, এটা হস্টেল, এখানে বাইরের মানুষ প্রবেশ করতে পারবে না। তখন কিন্তু তিনি বাধ্য হয়ে 100 নম্বরে ডায়াল করেছিলেন। তুমি জানো যে 100 নম্বর কলকাতা শহরে যে কোনো এলাকা থেকে 100 নম্বর ডায়াল করলে তার যে নিকটবর্তী থানা রয়েছে সেই নিকটবর্তী থানায় ফোন চলে যায়।
হুম হুম হুম
ঠিক তেমনভাবেই বউবাজারে যেই জায়গায় এই ঘটনাটি, নির্মলচন্দ্র স্ট্রিট যেই এখানে এই ঘটনাটি ঘটেছে, সেখান থেকে তিনি 100 নম্বরে যখন ডায়াল করেন তখন কিন্তু মুচিপাড়া থানার পুলিশ সেখানে যায়। মুচিপাড়া থানার পুলিশ যখন সেখানে পৌঁছায় তখন কিন্তু সেই যুবককে,
বেশ বেশ। আচ্ছা সুস্মিত, এই যে 14 জনকে গ্রেফতার করা হয়েছে তাদের ঠিক কোন সময় কখন ব্যাংশা আদালতে পেশ করা হবে, কখন নিয়ে আসা হবে তাদের?
দেখো মুচিপাড়া থানার পুলিশ সূত্রে যেটা জানা গিয়েছে সেটা কিন্তু 12টা থেকে 12:30, অর্থাৎ তার সময় প্রায় হয়ে এসেছে বলা যেতে পারে। যে কোনো সময় কিন্তু তাদের এই ব্যাঙ্কশাল আদালতে প্রোডাকশন করা হবে এবং তারপরে কিন্তু জানা যাবে বিচারক তাদের পুলিশি হেফাজতে দেন না তাদের ছেড়ে দেন বা বাকিটা কিন্তু তখন তারপরে।
হুম বেশ বেশ, ধন্যবাদ সুস্মিত। আমাদের সঙ্গে সরাসরি ছিলেন আমাদের প্রতিনিধি সুস্মিত মজুমদার।